প্রিয় বন্ধুরা, চলে আসলাম ময়মনসিংহ জংশনে আপনাদেরকে বরাবরের মতো দেখানোর জন্য। এটা হলো অগ্নিবীণা ট্রেন তারাকান্দা, তারাকান্দা অগ্নিবীণা ট্রেন ময়মনসিংহ প্ল্যাটফর্মে দাঁড়ানো, যেটা ময়মনসিংহ জংশন। ব্রিটিশ আমল থেকে এই রেল স্টেশন ময়মনসিংহ জংশন নামে পরিচিত। ময়মনসিংহ এলাকা। আমার পিছনে আছে যেটা, এটা চোরপাড়া কলেজ হাসপাতালের সাইড। এটা ময়মনসিংহ জংশনের আওতাভুক্ত এলাকা, সেই জন্য আপনাদেরকে তুলে ধরলাম। সকলে আমার ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। চলে যাব এখন, শরীরটা খুবই অসুস্থ, আমার জন্য দোয়া করবেন আমি যেন সহি সালামত বাড়িতে পৌঁছাইতে পারি। আর আপনাদেরকে অন্য কোনো দিন নিয়ে যাব অন্য কোনো রেল জংশনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।